আজকে নয়, বারো দিন ব্যাপী যে ঈদ মিলাদুন নবী ইসলামের মাহফিল আপনারা আয়োজন করে থাকেন, লাখ নয় কোটি টাকা ব্যয় করে জান মাল ধন ধন সবকিছু বিলীন করে ঈদ মিলাদুন নবী ইসলামের যে মাহফিল আপনারা করেছেন, তার মধ্যে একদিন প্রোগ্রাম থাকে যে খতম সমূহ হয়। ঈদ মিলাদুন নবী ইসলামের সময়ে যে খতম সমূহ হয়, কোরআনে পাকের খতম, এই বুখারী শরীফের খতম, খতম খতম যত খতম হয় তার মধ্যে একটা কসিদায়ে নোমানের খতম হয়, যা এখন আপনারা পড়লেন, বুঝলে না বুঝলেও শুনলেন। ইমাম আলাউদ্দিন হাসকাফি রহমতুল্লাহ দুর মুখতার কিতাবের মধ্যে লিখছে, আজ জিকরা নোমান ফাইন্না জিকরাহু কুল্লামা কাররারতাহু ইউতাফাওয়াউ। ইমাম আবু হানিফা নোমান সাবিতের তাজকিরা করো, আলোচনা করো, করতে থাকো, কারণ যতবার তার নাম উচ্চারণ করবে, যতবার যতক্ষণ তার আলোচনা করবে, শুনবে, নূর বর্ষণ হবে। আল্লাহর পক্ষ থেকে আলো এবং নূর এবং সুগন্ধি বের হতে থাকবে যতক্ষণ তার নাম দেওয়া হয়।